রৈখিক ভরবেগ বা লিনিয়ার মোমেন্টাম নিয়ে আমরা এখন দেখব। সেক্ষেত্রে দেখো, ধরো একজন মানুষ একটা নির্দিষ্ট সাইকেলে বসে অনেক দূরে পথ পাড়ি দিচ্ছে এবং আমি যদি বলি আমাদের এই মানুষটার একটা নির্দিষ্ট বেগ আছে, সেটা হচ্ছে ভি পরিমাণ বেগ এবং এই বেগটা হচ্ছে সমবেগ। তাহলে মানুষটার যদি ভি পরিমাণ বেগ থাকে, একই সাথে মানুষটার মধ্যে যদি একটা নির্দিষ্ট ভর থাকে, ধরো এখানে সাইকেল এবং মানুষ দুটোই গতিশীল এবং দুটোর সম্মিলিত ভরকে আমি ধরলাম এম, তাহলে কোনো একটা বস্তুর মধ্যে যদি বেগও থাকে এবং ভরও থাকে, তাহলে তাদেরকে নিয়ে যে ধর্মটা কাজ করবে বস্তুর মধ্যে, সেই বস্তু বা ব্যক্তি যেটাই বলি না কেন, ওই ধর্মটা হচ্ছে আমাদের এখানে রৈখিক ভরবেগ। তাহলে খুব সহজ কথা বলতে বোঝায়, আমরা যখন কোনো একটা বস্তুকে বা কোনো একটা ব্যক্তিকে বা কোনো একটা যানবাহনকে বা বলা যায় যে কোনো একটা জিনিসকে যখন গতিশীল করব এবং সেটা যদি সমবেগে চলতে থাকে, তাহলে তার মধ্যে অবশ্যই দুটো জিনিস কাজ করবে, একটা হচ্ছে সেই সমবেগটা এবং আরেকটা হচ্ছে ওই ব্যক্তি বা বস্তুটার একটা ভর। তাহলে এই দুটো কোয়ান্টিটি বা পরিমাণ নিয়ে আমাদের যে ধর্মটা কাজ করে সেটি হচ্ছে রৈখিক ভরবেগ। তাহলে এই রৈখিক ভরবেগটা কাজ করার জন্য মেইন শর্তটা হচ্ছে কি, আমাদের একটা নির্দিষ্ট বেগ লাগবে। এবং আমি যদি ম্যাথমেটিক্যাল ওয়েতে বলি, তাহলে ভরবেগ বলতে আমাদের আসলে বোঝায় বস্তুর ভর এবং বেগের গুণফল। তার মানে তুমি যখন বস্তুর ভর এবং বেগকে গুণ করবে তখন যা পাবে সেটা হচ্ছে আমাদের এখানে লিনিয়ার মোমেন্টাম বা রৈখিক ভরবেগ, এবং এটাকে পি দিয়ে প্রকাশ করা হয়। এবং এক্ষেত্রে আমাদের যে ভরটা আছে সেটা কিন্তু স্কেলার রাশি, বাট বেগটা কিন্তু একটা ভেক্টর রাশি। তাই জন্য বেগের উপর আমরা চাইলে এরকম একটা ভেক্টর সাইন দিতে পারি। তাহলে আমাদের এখানে রৈখিক ভরবেগ যেটা, সেটা কিন্তু ভেক্টর হিসেবে কাজ করে। তো তাই যদি হয় আমাদের মেইন কাহিনী, তাহলে আমরা এখান থেকে একটা নির্দিষ্ট ইউনিট বা একক বের করতে পারি। খেয়াল করে দেখো আমাদের রৈখিক ভরবেগের ইউনিট কি হবে। যেহেতু দেখতে পাচ্ছ ভরের একক হচ্ছে কেজি, যেটা হচ্ছে এসআই ইউনিট, তার মানে আমরা এখানে কেজি লিখব। বেগের যে এককটা সেটাও তুমি জানো, মিটার পার সেকেন্ড। তার মানে কেজি মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান অথবা কেজি মিটার পার সেকেন্ড যেটি বলি না কেন, সেটা হচ্ছে আমাদের রৈখিক ভরবেগের এসআই ইউনিট। এখন আমরা যদি সিজিএস ইউনিটের দিকে তাকাই, that means ছোট ইউনিটের দিকে যদি তাকাই, তাহলে তার ইউনিটটা কিন্তু অন্যরকম হবে। যেক্ষেত্রে আমরা কেজিকে বলতে পারি গ্রাম, তারপর মিটারকে আমরা বলতে পারি হচ্ছে সেন্টিমিটার, এবং সেকেন্ডকে আমরা সেকেন্ড হিসেবে বলতে পারি। তাহলে গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড এটা হচ্ছে আমাদের সিজিএস ইউনিট, এবং কেজি মিটার পার সেকেন্ড এটা হচ্ছে আমাদের ভরবেগের জন্য এসআই ইউনিট। এবং ভরবেগের জন্য আমি আরেকটা ছোট্ট কনসেপ্ট শেয়ার করবো, সেটা হচ্ছে যদি আমি ভরবেগের কথাটা বলি তাহলে এর মানে হলো আমরা যদি এই যে সাইকেলে চলা মানুষটাকে থামাতে চাই তাহলে অবশ্যই তার উপর একটা বল প্রয়োগ করতে হবে, তাই না? তো এখন আমি যদি ওই সাইকেলে চলা বস্তুটার উপর বা ব্যক্তিটার উপর বল প্রয়োগ করি তাহলে আমাদের বস্তুটা ঠাস করে থেমে যাবে। তো যখন আমরা একটা নির্দিষ্ট পরিমাণ বল এফ অ্যাপ্লাই করব এই মানুষটার উপর, সাইকেলের উপর, যাতে আমাদের সাইকেলটা থেমে যায়, তবে প্রতি একক সময় আমি কি পরিমাণ বল অ্যাপ্লাই করে এই সাইকেলটাকে থামাতে পারবো তার পরিমাপটাকেও বলা হয় রৈখিক ভরবেগ। তার মানে রৈখিক ভরবেগ বলতে আমরা এমন এক প্রকার বলকে বুঝে থাকি যেটা প্রতি একক সময় কাজ করে কোনো একটা গতিশীল বস্তুকে থামানোর জন্য বা কোনো একটা সমবেগে চলা বস্তুকে থামানোর জন্য। তাহলে আমরা বলতে পারছি যে বলের সাথে অবশ্যই ভরবেগের একটা সম্পর্ক আছে। তাহলে যখন তুমি একটা গতিশীল বস্তুকে থামাবে তখন প্রতি একক সময় যে পরিমাণ বল অ্যাপ্লাই করে থামাতে চাও সেটাই হচ্ছে কি তার ভরবেগের মান। তার মানে প্রতি একক সময় বলতে আমি কি বোঝাচ্ছি, ধরো এফ পরিমাণ বল আমি প্রয়োগ করলাম টি পরিমাণ সময় ধরে, তবে আমাদের সাইকেলটা কি থেমে যাবে। তো এফ হচ্ছে একটা নির্দিষ্ট বল, টি হচ্ছে একটা নির্দিষ্ট সময়। ধরো তুমি এই সাইকেলটাকে থামানোর জন্য 3 সেকেন্ড সময় নিলে, that means তুমি কিছু পরিমাণ বল অ্যাপ্লাই করলে, কথার কথা ধরে নাও 5 নিউটন বল অ্যাপ্লাই করলে সাইকেলটা থামানোর জন্য, এবং এই 5 নিউটন বল তুমি 3 সেকেন্ড ধরে অ্যাপ্লাই করলে যাতে আমাদের সাইকেলটা থেমে যায়। এখন আমি যদি বলি একক সময় কী পরিমাণ বল আমি অ্যাপ্লাই করেছি, তাহলে দেখো তো জিনিসটা উল্টে যাবে না। অর্থাৎ আমি যদি এভাবে হিসাব করি যে 3 সেকেন্ড পরিমাণ আমার সময় লেগেছে 5 নিউটন বল অ্যাপ্লাই করতে, এবং এই 5 নিউটন বলটা আমাদের সাইকেলটাকে একদম স্টপ করে দিয়েছে বা থামিয়ে দিয়েছে। এখন আমি যদি একক সময়ে নির্দিষ্ট পরিমাণ বলকে বের করতে চাই যে প্রতি একক সময় কী পরিমাণ বল আমি অ্যাপ্লাই করেছি সাইকেলের উপর, তাহলে সেটা হবে কি অবশ্যই 5 ডিভাইড বাই 3। তাহলে 5 ডিভাইড বাই 3 নিউটন যেটা, এটা আসলে আমাদের এখন এই সাইকেলের জন্য একটা ভরবেগ হিসেবে কাজ করবে। তাহলে ভরবেগ বা রৈখিক ভরবেগ, এটার মেইন কনসেপ্ট হচ্ছে কি, যখন কোনো একটা গতিশীল বস্তুকে থামানো হয় বল প্রয়োগ করে, তখন প্রতি একক সময় যে পরিমাণ বল অ্যাপ্লাই করি আমরা, সেই প্রতি একক সময় অ্যাপ্লাই করা বলের যে মান সেটা আসলে রৈখিক ভরবেগ হিসেবে কাজ করে। তো এখন আমরা মাত্রা তো বের করলাম রৈখিক ভরবেগের, আমরা একটা কনসেপ্ট দেখলাম বলের সাথে রৈখিক ভরবেগের সম্পর্ক। এবার আমরা ডাইমেনশন বা না, আমরা আসলে একক বের করেছি, মাত্রা বের করিনি, আমরা এখন ডাইমেনশন বা মাত্রা বের করব। তো মাত্রা খুবই সোজা, তুমি দেখতে পাচ্ছ এখানে এম ইন্টু ভি আছে, তার মানে এম মানে হচ্ছে কি বস্তুর ভর, তাহলে ভরের মাত্রাটাকে বড় হাতের এম দিয়ে লেখা হয়, এবং বস্তুর বেগের যে মাত্রা সেটা কিন্তু এল টি ইনভার্স 1 থাকে। তাহলে এখানে এল, তারপর হচ্ছে টি ইনভার্স 1 যদি দাও, এটা হচ্ছে আমাদের ভরবেগের মাত্রা হিসেবে বা ডাইমেনশন হিসেবে কাজ করবে। তো আমাদের মাত্রাও জানা হলো, এককও জানা হলো। এখন আমরা একটা নির্দিষ্ট কন্ডিশন দেখি, সেটা হচ্ছে তুমি ধরে নাও তোমার কাছে এখন যে ভরবেগটা আছে, তুমি দেখো কোনো একটা বস্তুর জন্য কিন্তু ভরের মানটা সবসময় ফিক্স থাকে বা কনস্ট্যান্ট থাকে। তো ভরের মানটা যখন ফিক্স থাকবে বা কনস্ট্যান্ট থাকবে, তাহলে আমি বলতে পারি আমাদের ওই বস্তুটার জন্য অবশ্যই ভরবেগটাও কি কনস্ট্যান্ট বা ফিক্স থাকবে, তাই না? বাট এখানে একটা ছোট্ট কারেকশন আছে, সেটা হচ্ছে তুমি দেখতে পাচ্ছ বেগের মানটা কি পরিবর্তন হতে পারে, সম্ভাবনা আছে। আমি যদিও সমবেগ বলেছিলাম এটাকে, বাট এটা পরিবর্তন হতে পারে। তার মানে বেগের যদি পরিবর্তন হয় আমাদের কি ভরবেগেরও পরিবর্তন হবে। তাহলে এখানে আমি বলতে পারি আমাদের বেগের মান যদি পরিবর্তন হয়, that means V যদি পরিবর্তন হয়, সেটা পুরোপুরি ভরবেগকে পরিবর্তন করে দিবে। তার মানে আমাদের এখানে ভরবেগটা সরাসরি নির্ভর করছে কার উপর, বেগের উপর বা ভি এর উপর। এখন এটা হচ্ছে একটা কনসেপ্ট, that means ভরবেগের যে পরিবর্তনটা সেটা নির্ভর করে আমাদের বেগের পরিবর্তনের উপর। এখন কথার কথা তুমি ধরে নাও তুমি এমন একটা সিস্টেম তৈরি করলে যাতে আমাদের ভরবেগ পিটা কনস্ট্যান্ট থাকলো। ভরবেগ পি কনস্ট্যান্ট মানে হচ্ছে কি ভরবেগের মান পরিবর্তন হবে না, বাট তার বেগের মান পরিবর্তন হবে। এটা কেমন ঘটনা? তো যদি তুমি দেখো এই সাইকেলে চলা ছেলেটার দিকে, তুমি বললা যে এই ছেলেটার জন্য যে ভরবেগ পি আছে, রৈখিক ভরবেগ, এটার মান কখনোই পরিবর্তন হবে না, কিন্তু তুমি বলে দিলে সাথে সাথে আমাদের এখানে বেগটা পরিবর্তন হতে পারে। তার মানে তুমি দেখতে পাচ্ছ ভর এবং বেগের গুণফল হচ্ছে ভরবেগ। ভরবেগটাকে তুমি ফিক্সড রাখছো বাট বেগের মানটা পরিবর্তন করে দিচ্ছ, তার মানে তখন বাধ্য হয়ে আমাদের এই ভরটাকেও পরিবর্তন হতে হবে। তাহলে এটা একটা স্পেশাল কেস যেখানে আমরা যদি ভরবেগটাকে ধ্রুবক রাখি বা স্টেবল রাখি, তখন অবশ্যই বেগ পরিবর্তন করলে ভরের মানও কি পরিবর্তন হতে পারে। তো এখন এই পরিবর্তনটা আমরা একটা গ্রাফের মাধ্যমে দেখাতে পারি। খেয়াল করে দেখো, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ভরবেগ পি কিন্তু কনস্ট্যান্ট। যদি ভরবেগ পি কনস্ট্যান্ট থাকে তাহলে দেখো ভরবেগ পি এর মান হচ্ছে কি বস্তুর ভর গুণন বেগ। তার মানে আমি যদি বস্তুর বেগটাকে কথার কথা কমিয়ে দিলাম, নিচের দিকে তীর চিহ্ন মানে হচ্ছে কমিয়ে দিয়েছি, তার মানে আমাদের গুণফলটা সেম রাখার জন্য ভরের মানটাকে অবশ্যই বাড়াতে হবে। আবার তুমি যদি বস্তুর বেগটাকে বাড়িয়ে দাও হুট করে, that means এটা সমবেগে থাকলো না, তখন কিন্তু বাধ্য হয়ে বস্তুর ভরটা কি কমতে হবে। তাহলে এটা একটা স্পেশাল কেস যেখানে আমরা পি এর মানটাকে যদি কনস্ট্যান্ট রাখি বা ধ্রুবক রাখি, তখন আমাদের বেগ বাড়লে ভর কমবে, বেগ কমলে কি ভর বাড়বে। তো এই কেসটা কোথায় কাজ করে? অবশ্যই ভি সমানুপাতিক 1/m হিসেবে কাজ করে, অথবা এম সমানুপাতিক 1/v হিসেবে কাজ করে। তার মানে ভরবেগ যদি কোনো একটা বস্তুর জন্য ফিক্সড করে দিই এবং বস্তুটাকে যদি আমি একটা ভ্যারিয়েবল বেগে চালাই বা পরিবর্তনশীল বেগে চালনা করি, তাহলে অবশ্যই ওই বস্তুর জন্য বেগের যে মানটা হবে সেটা হচ্ছে বস্তুর ভরের ব্যস্তানুপাতিক। তো আমি এখানে ওয়াই অক্ষ বরাবর তোমার বেগ ভি দেখিয়েছি এবং এক্স অক্ষ বরাবর বস্তুর ভর এম দেখিয়েছি। তো তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ আমাদের স্পেশাল কেসে যখন আমাদের ভর না, যখন আমাদের বেগটা অনেক বেশি, that means এই পয়েন্টে, তখন এই বিন্দু বরাবর আমি দেখতে পাচ্ছি আমাদের ভরটা কম হবে। আবার আমি দেখতে পাচ্ছি আমাদের যখন বেগটা একটু বেড়েছে তখন কিন্তু না বেগটা যখন একটু কমেছে তখন কিন্তু আমাদের এই বরাবর ভরটা একটু বেড়েছে। আবার বেগ যখন আরও কমেছে আমাদের কিন্তু ভরটা আরও বেড়েছে। ফাইনালি বেগ যখন একদম কমে গেছে আমাদের কিন্তু ভর তখন এই পয়েন্ট বরাবর অনেক বেড়ে গেছে, ধরো যাক এই পয়েন্ট বরাবর। তাহলে এটা অবশ্যই একটা স্পেশাল কেস যেখানে আমি দেখতে পাচ্ছি যে ভরবেগটা কনস্ট্যান্ট করে যদি কোনো একটা বস্তুর গতি বা বেগ পরিবর্তন করি তাহলে অবশ্যই বাধ্য হয়ে ওই ভরটাকেও পরিবর্তন হতে হবে। এবার রৈখিক ভরবেগের আমরা কয়েকটা স্পেশাল কেস দেখব, যার মধ্যে প্রথম কেসটা হচ্ছে এরকম, ধরো তোমার কাছে দুইটা বস্তু আছে এবং দুইটা বস্তু তোমার হচ্ছে একটা ভারী একটা হচ্ছে হালকা। তো আমি ধরে নিলাম আমার কাছে একটা বস্তু আছে M1 ভরের, একটা বস্তু আছে ধরো M2 ভরের। তাহলে M1 ভরের বস্তুটা হচ্ছে M2 ভরের বস্তু হচ্ছে একটু ভারী বা বলা যায় তার ভর বেশি। তাই যদি হয় তাহলে আমি বলতে পারি আমাদের ধরো M1 বস্তুটাকে আমি V1 পরিমাণ বেগে চালনা করলাম এবং M2 ভরের বস্তুটাকে আমি V2 বেগে চালনা করলাম এবং এমনভাবে তাদেরকে আমি চালনা করলাম যাতে তাদের ভরবেগটা সেম থাকে। ধরো এই দুটো বস্তুর জন্যই আমাদের ভরবেগটা পি থাকলো। তখন কি হবে বলতো? যেহেতু আমাদের এখানে একটার ভর আরেকটা ভরের চেয়ে বেশি, তার মানে অবশ্যই বেগের ক্ষেত্রে সেটা কি উল্টো হবে। That means আমাদের প্রথম বস্তুর বেগটা দ্বিতীয় বস্তুর বেগের চেয়ে কম হবে। কিভাবে আমি এটা লিখলাম আমি একটু দেখাই। ধরো পি হচ্ছে কি আমাদের দুটো বস্তুর জন্যই ভরবেগ, তাই যদি হয় তাহলে পি এর মান কী হবে? অবশ্যই M1 into V1 হবে। আবার সেম জিনিসটার মান যদি আমি বলি তাহলে এর মানটা কী হবে? অবশ্যই M2 into V2 হবে। তাই যদি হয় আমাদের ঘটনা, তাহলে তুমি এখানে স্পষ্ট দেখতে পাচ্ছ M1 V1 এর মান যা, M2 V2 এর মান কি তা, যদি আমাদের দুটো বস্তুর জন্য ভরবেগ সেম হয়। বাট একটা বস্তু হচ্ছে আরেকটা বস্তুর কি ভর বেশি এবং একটা বস্তু হচ্ছে আরেকটা বস্তুর কিন্তু বেগ তখন কম হবে। তাহলে আমরা যদি এই দুটো ইকুয়েশন কীভাবে লিখতে পারি দেখো তো, M1 into M মানে V1 is equal to M2 into V2, তাই না? এভাবে লিখতে পারবো। সুতরাং আমরা পরবর্তীতে এটা এইভাবে লিখতে পারবো যে M1 divide by M2 এবং অপর পাশে আমি নিয়ে যেতে পারবো V2 divide by V1কে।
তাই যদি হয় কন্ডিশন তুমি দেখতে পাচ্ছ M1 divide by M2 মানে যা, V2 divide by V1 মানে কি তা। সুতরাং দেখো তো আমরা আগের স্লাইডে সেই সম্পর্কটা পেয়ে যাচ্ছি না। আমরা এখানে পাচ্ছি বস্তুর ভর যদি এম হয় তাহলে সেটা কার সমানুপাতিক হবে, 1 ডিভাইড বাই ভি এর সমানুপাতিক হবে। অথবা বলা যায় কোনো একটা বস্তুর যদি বেগ বেশি থাকে তাহলে তার ভর কম হয়ে যাবে, আর যদি বেগ কম থাকে তাহলে তার ভর বেশি হয়ে যাবে। তো যখন আমরা এরকম দুইটা বস্তু নিয়ে এই কেসটা সাজাবো তখন দেখতে পাচ্ছি দুটো বস্তুর জন্যই কিন্তু ভরবেগটা সেম, বাট সেম ভরবেগ যখন কাজ করবে তখন বুঝতে হবে অবশ্যই এদের মধ্যে যে বস্তুটার ভর হচ্ছে কম তার বেগ বেশি থাকবে, যে বস্তুটার ভর হচ্ছে বেশি তার বেগটা কম থাকবে। তাহলে দুটো বস্তুর ভরবেগ যদি সমান হয়ও তারপর তাদের কিন্তু ভর এবং বেগ এ দুটো সমান নাও হতে পারে। তারপর আমরা তোমাদেরকে আরেকটা স্পেশাল কেস বলি, সেটা হচ্ছে তুমি যদি একটা গ্রাফ দেখতে চাও তাহলে দেখো আমরা এখানে এক্স অক্ষ বরাবর একটা বস্তুর বেগ ভিকে প্রকাশ করেছি এবং ওয়াই অক্ষ বরাবর আমি কোনো একটা বস্তুর ভরবেগ বা পিকে প্রকাশ করেছি। এখন এখানে দেখতে পাচ্ছি আমাদের ভি এবং পি পরস্পর সমানুপাতিক, যেটা আমরা সাধারণ ভরবেগের কেসে দেখে থাকি, কেননা তোমরা জানো পি এর মানটা হচ্ছে কি এম ইন্টু ভি এর সমান হয়। সুতরাং আমি বলতে পারি পি কিন্তু সবসময় ভি এর সমানুপাতিক হয়। তো আমরা সাধারণ বা জেনারেল কেসে এই গ্রাফটা দেখতে পাচ্ছি, তার মানে এটা হচ্ছে আমাদের সাধারণ একটা রৈখিক ভরবেগের গ্রাফ। তাহলে রৈখিক ভরবেগের জন্য তুমি যদি পি বনাম ভি এরকম একটা গ্রাফ আঁকতে চাও তাহলে দেখতে পাবে আমাদের এই গ্রাফ বরাবর যেটা কনস্ট্যান্ট থাকছে বা ধ্রুবক থাকছে সেটা হচ্ছে আমাদের বস্তুর ভর। তো দেখো আমরা যখন বেগের মানটা একটু বাড়ালাম তখন আমাদের ভরবেগ এই বরাবর এখানে একটু বাড়বে। আবার বেগের মানটা আমি যখন আরেকটু বাড়ালাম আমাদের এখানে ভরবেগটা কি আরেকটু বাড়বে। বেগের মানটা যখন আমি আরেকটু বাড়িয়েছি আমাদের ভরবেগটা কি আরেকটু বাড়বে। তার মানে এটা হচ্ছে একটা জেনারেল কেস যেখানে বেগের মানটা টোটালি মানে ভরবেগটা টোটালি নির্ভর করছে আমাদের বেগের মানের উপর। তাহলে আমাদের এখানে কনস্ট্যান্ট বা ধ্রুবক যেটা থাকে সেটা হচ্ছে আমাদের এখানে ভর বা এমটা ধ্রুবক থাকে। তো এটা হচ্ছে আমাদের প্রথম একটা কেস এবং এই কেসটা কিন্তু সবসময় কাজ করবে সাধারণ ভরবেগের জন্য। বাট আমি যদি এখন তোমাদেরকে অন্য একটা কেস দেখাই যেখানে ধরো ভিন্ন ভিন্ন অবজেক্ট বা ভিন্ন ভিন্ন বস্তুর মধ্যে আমি বেগের মানটা সেম রেখেছি, তখন আমাদের গ্রাফটা কীরকম হবে। আচ্ছা আমি একটু বলি গ্রাফটা কীরকম হবে সেটা দেখানোর জন্য আমি তোমাকে একটু বলছি যে কেসটা কী হলো, যে আমি অনেকগুলো বস্তু নিলাম, তাদের সবগুলোর বেগ আমি সেম রেখে দিলাম। বেগ যদি আমি সেম রাখি তাহলে অবশ্যই তাদের কি হবে, ভরবেগটা পরিবর্তন হবে। কেন? কারণ তাদের ভরগুলো আলাদা আলাদা। তো আমি যদি ছোট্ট করে লিখি, ধরো তোমার কাছে M1 ভরের বস্তু আছে, M2 ভরের বস্তু আছে এবং M3 ভরের বস্তু আছে। তো তিনটা বস্তুর মধ্যে তুমি যদি সমপরিমাণ বেগ অ্যাপ্লাই করো, that means তুমি এখানে ভি বেগ দিলে, এখানে ভি বেগ নিলে, এখানেও তুমি ভি বেগ নিলে, তার মানে অবশ্যই আমাদের এদের জন্য আলাদা ভরবেগ কাজ করবে। কেননা M1, M2, M3 এরা হচ্ছে কি ভিন্ন ভিন্ন, এজন্য আমাদের ভরবেগও কী হবে, ভিন্ন ভিন্ন হবে। তাহলে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে প্রত্যেকটা বস্তুর জন্য তুমি এখন ভরবেগ বের করতে পারো M1 into V বেগ, M2 into V বেগ, M3 into V বেগ। তার মানে ভি বেগটা হচ্ছে কি আমাদের সমপরিমাণ বেগ যেটা আমরা ভিন্ন ভিন্ন বস্তুর উপর অ্যাপ্লাই করেছি। তাহলে এই ভিন্ন ভিন্ন বস্তুর জন্য আমাদের যেহেতু ভর ভিন্ন, তার মানে আমাদের এখানে যেই ভরবেগটা আছে সেটাও ভিন্ন হবে। তাহলে প্রথম বস্তুর জন্য হবে ভরবেগ P1, দ্বিতীয় বস্তুর জন্য P2 এবং তৃতীয় বস্তুর জন্য P3। তাহলে যখন আমি বেগটাকে ধ্রুবক করে দিব, আমাদের আগের কেসে কী ছিল, এম ধ্রুবক ছিল, তার মানে আমরা যদি একটু লিখি, দেখো আমাদের এখানে এই কেসটা ছিল হচ্ছে কি এম ধ্রুবক বা এম হচ্ছে আমাদের এখানে কনস্ট্যান্ট। তাহলে এম কনস্ট্যান্ট থাকলে আমাদের গ্রাফটা এভাবে কাজ করে। আমি একটু এই পাশে লিখি, আমাদের এখানে এন হচ্ছে মানে বস্তুর ভর হচ্ছে কনস্ট্যান্ট, বাট আমরা এখানে যে কেসটা দেখতে পাচ্ছি এই কেস অনুসারে আমি বলতে পারি আমাদের বেগ ভি যেটা, এটা হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে অনেকগুলো বস্তুর মধ্যে তুমি যদি বেগ ভি কনস্ট্যান্ট রাখো বা বেগের মান যদি সেম রাখো তাহলে তাদের কিন্তু ভরবেগের মানটা পরিবর্তন হবে, because তাদের ভরের মানটা কি অবশ্যই পরিবর্তন। তো তাই যদি হয় আমাদের কাহিনী, তাহলে আমরা বলতে পারি এই জায়গাটা থেকে খেয়াল করে দেখো পি অবশ্যই এম এর সমানুপাতিক হবে। তার মানে ভর বাড়লে এখানে দেখতে পাচ্ছি ভরবেগ বাড়ে এবং ভর কমলে আমরা দেখতে পাচ্ছি ভরবেগটা কমে। তাহলে অবশ্যই আমাদের এখানেও দেখতে পাচ্ছি ভরবেগটা হচ্ছে বস্তুর বেগের সমানুপাতিক এবং এখানেও দেখতে পাচ্ছি আমাদের ভরবেগটা বস্তুর ভরের সমানুপাতিক, বাট আমাদের বেগ যেটা সেটা কিন্তু ভরের ব্যস্তানুপাতিকে কাজ করে। তো আমরা এটার জন্য যদি গ্রাফ দেখি তাহলে দেখো আমাদের এখানে ভি হচ্ছে কনস্ট্যান্ট, তার মানে ভরের মানটা যখন আমাদের ধরো কম থাকবে তখন ভরবেগটাও কি কম থাকবে। ভরের মানটা যদি আরেকটু বাড়াও কোনো একটা বস্তুর তাহলে ভরবেগটাও কি আরেকটু বাড়বে, এবং ভরের মান যদি তুমি আরও বাড়াও তাহলে দেখতে পাচ্ছি আমাদের ভরবেগটা কি আরও বাড়ছে। তার মানে এখানে যে কেসটা আমি পেলাম সেটা হচ্ছে কি যে বেগ যদি কনস্ট্যান্ট করে ফেলো তাহলে বস্তুর ভরবেগটা হবে হচ্ছে ভরের সমানুপাতিক, আবার তুমি যদি ভরটাকে কনস্ট্যান্ট করে ফেলো বা ধ্রুবক করে ফেলো তখন আমাদের কোনো একটা বস্তুর ভরবেগ হবে তার বেগের সমানুপাতিক। আর তুমি যদি অনেকগুলো বস্তুর ভরবেগগুলোকে সেম করে ফেলো, that means আমি এখানে তোমাকে প্রথম কন্ডিশনটা দেখাচ্ছি, that means আমাদের এখানে কন্ডিশনটা কী ছিল, পি এর মানটা কনস্ট্যান্ট ছিল বা অনেকগুলো বস্তুর জন্য আমাদের ভরবেগটা যখন ধ্রুবক ছিল তখন দেখতে পাচ্ছি আমাদের ওই সমস্ত বস্তুর বেগ যেগুলো সেগুলো আসলে ভরের সমানুপাতিক হিসেবে কাজ করে। তাহলে এই হচ্ছে আমাদের স্পেশাল তিনটা কেস। আচ্ছা, আমার মনে হয় আমি এটা একটু সুন্দর করে লিখি। ভরবেগটা যখন ধ্রুবক থাকে অনেকগুলো বস্তুর মধ্যে তখন আমাদের বস্তুর বেগ এবং বস্তুর ভর তাদের মধ্যে সম্পর্ক থাকে ব্যস্তানুপাতিক। তারপরে দ্বিতীয় কেস হচ্ছে যখন বস্তুর ভর কনস্ট্যান্ট থাকে, that means এখানে কিন্তু অনেকগুলো বস্তুর কথা বলেছি। That means আমি যদি তোমাদেরকে একটু মুছে দেখে জিনিসটা তাহলে দেখতে পাচ্ছ আমাদের এখানে ধরো অনেকগুলো বস্তু আছে, তাদের ভর হচ্ছে সমান বাট তাদের বেগ হচ্ছে ভিন্ন। তার মানে এখানে V1 পরিমাণ বেগ কাজ করে, এখানে V2 পরিমাণ বেগ কাজ করে, এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে V3 পরিমাণ বেগ কাজ করে। তাহলে প্রত্যেকটা বেগের জন্য আমরা আলাদা আলাদা ভরবেগ পাবো। ধরো ওর জন্য পাবো হচ্ছে P1, তারপর এই বস্তুর জন্য ভরবেগ পাবো P2 যেহেতু বেগের মান ভিন্ন, এই বস্তুর জন্য আমি ভরবেগ পাবো P3। তাহলে এই কন্ডিশন অনুসারে আমি বলতে পারি আমাদের এখানে ভরবেগের যে মানটা সেটা অবশ্যই বস্তুর বেগের সমানুপাতিক হিসেবে কাজ করবে এবং সেক্ষেত্রে আমাদের গ্রাফটা হবে কি এরকম। আর আমাদের 3 নম্বর যে গ্রাফটা সেখানে কিন্তু বস্তুর বেগটাকে আমরা কনস্ট্যান্ট রেখেছি বা ধ্রুবক রেখেছি, সেজন্য আমাদের গ্রাফটা হয়েছে অনেকটা এরকম। তো এই তিনটে স্পেশাল কেস তোমাকে মনে রাখতে হবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সব কিছু কিন্তু নির্ভর করছে P is equal to MV এই সমীকরণটার উপর।
এবার Waydemy-র পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।